আমার হায়াতের কসম আমার ইমানের কসম ওই আল্লাহর কসম করে বলছি যে হাতে আমার জীবন। বর্তমান ফিলিস্তিনের যুদ্ধ শেষ হবে মাহাদি এসে যাবে আসার নয় বছর পরে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ঈশাআ সালাম আসবেন আর ইমাম মাহাদি আসার পরে নয় বছর এইটার মধ্যে দরজাও তার আবির্ভাব ঘটবে এমন সময় আমি আপনাদের সাথে কথা বলছি হাদিসের ভাষ্য অনুযায়ী মনে করেন দাজ্জাল আপনার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে এমন সময় আমি আপনাদের সামনে কথাগুলো বলছি যে সময় মনে করেন ইমাম মাহাদি আপনার ঘরের সামনে এসে দুবারের কড়া নাড়তেছে কত কাছে